Dear aspirant and learner, প্রত্যেককে welcome. আজকে প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিয়ে রয়েছে আজকের সেশন। অবশ্যই নতুন হলে প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো এবং পুরো সেশনটিকে কমপ্লিট দেখার জন্য অনুরোধ থাকলো। আগে বলে নিই, ভোটের আগে নিয়োগ হবে কি না, তার আগে শুরুতে বলে রাখি যে প্রশ্নভুল মামলার শুনানি গতকাল ছিল, তার কি হয়েছে। মাননীয় বিচারপতি শম্পা পাল দত্তপাল এর বেঞ্চে মামলাটি ওঠে এবং সেখানে বাইশ দু হাজার বাইশ সালে যারা প্রশ্নভুল মামলা, যারা ভেবেছেন যে কিছু প্রশ্ন হয়তো ভুল ছিল, সেটা যদি ঠিক কারেকশন করে নেওয়া যায় তাহলে তারা পাস করতেন, এবং যেহেতু এটা নিয়োগের একটা ভ্যাকেন্সি দেওয়া লিস্ট দেওয়া হয়েছে, তাহলে আশা করছেন প্রত্যেকেই যে এই নিয়োগ প্রক্রিয়াটি হয়তোবা এবার কমপ্লিট হবে। তাহলে সেই আশা থেকে তারা কিন্তু আবারও জোর দিয়েছেন এই প্রশ্নভুল মামলার উপর। কি হলো আজকের মামলাতে এবং কি কি বলা রয়েছে এবং সেই নিয়েই রয়েছে আজকের সেশন। প্রশ্নভুল মামলায় কারা নাম্বার পেতে পারেন এবং নাম্বার আদৌ কি বাড়তে পারে কি না, এই নিয়ে বলা হয়েছিল যে যেহেতু মানে ফর্ম ফিল আপ হতে থাক হতে চলবে এবার, তাহলে এই মামলাটা একটা শুনানি করে দেওয়া প্রয়োজন। অবশ্যই আমি সাপেক্ষে স্বীকার করছি, অবশ্যই মামলাটা একটা ক্লিয়ার করে দেওয়া উচিত। প্রশ্ন মামলা কেন ঝুলবে, মামলাগুলো প্রশ্ন ভুল ছিল কি ছিল না, এটা নিয়ে আজ তিন বছর কেন ঝুলবে, অবশ্যই করে দেওয়া উচিত এবং সেই নিয়েই প্রার্থীরা কিন্তু আবেদন করেছেন। সেখানে কোর্টে যেটা বলা হয়েছে সেটাই বলছে লিবার্টি টু ফাইল, যেখানে নতুন করে মামলা করার নির্দেশ তারা তাদের তাদের স্বাধীনতা তারা দিয়েছেন। তারা বলেছেন যে পর্ষদ অবশ্যই একটা রিপোর্ট জমা করবে নতুন নিয়োগ প্রক্রিয়া শুনানির হওয়ার আগে, আদারওয়াইজ তারা মামলা করতে পারেন, এরকম কিছু একটা শুনানি রয়েছে। তবে এটা পরিষ্কার যে এই মামলাটা কিন্তু ক্লিয়ার করে দিতে হবে এবার। যারা পাবেন তারা পাবেন, যারা পাবেন না পাবেন না, কিন্তু মামলাটা ক্লিয়ারেন্স দরকার একটা, কারেক্ট। নেক্সট পয়েন্ট হচ্ছে স্যার, ইন্টারভিউর জন্য আবেদন কবে থেকে শুরু হবে, আদৌ কি ইন্টারভিউ হবে, মানে আদৌ কি নিয়োগ হবে এবং হলে সেটা দু হাজার ভোটের আগে হবে কি না। দেখো, একটা পরিষ্কার কথা বলি, অধিকার তোমাকে কেউ দেবে না, তোমার জন্য সুযোগ কেউ করে দেবে না, সুযোগ তোমাকে ছিনিয়ে নিতে হবে, সুযোগ তোমাকে ছিনিয়ে নিতে হবে। তার জন্য কিন্তু আগামী কাল ষোলোই অক্টোবর বৃহস্পতিবার কিন্তু শিয়ালদার ডিটি ডিসিতে মেট্রো স্টেশনের বাইরে কিন্তু সবাই জমা হচ্ছেন সকাল এগারোটা তিরিশ মিনিটে। প্রত্যেককে বলবো যাওয়ার জন্য, ললিপপে ভুলছি না, এই দাবি নিয়ে আমরা পঞ্চাশ হাজার শিক্ষক নিয়োগের শূন্য পদ চাই। আর প্রচুর টেট পাস রয়েছেন, আপনার যেটা হিসেবে আসছে না না প্রচুর টেট পাস রয়েছেন। এবার বলে রাখি যে এই নিয়োগ প্রক্রিয়া তাহলে আবেদন কবে থেকে শুরু হবে? শুধু তো ইন্টারভিউ ভর্তি হয়ে যাচ্ছেন আপনারা, আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন শুরু করতে আমাদেরকে হবে এবং সেটা খুব শীঘ্রই, কারণ আমাদের যদি আমরা চাপ না দিই এই আবেদন প্রক্রিয়া আদৌ শুরু হবে কিনা সেটা নিয়েও কিন্তু সন্দেহ রয়েছে।
এই নিয়োগ প্রক্রিয়া ভোটের আগে হবে কিনা, দেখুন একটা কথা বলি আপনাদের প্রত্যেককে, আমাকে প্রশ্নগুলো অনেকে করছেন, কিন্তু আপনার কাছে কোনো অপশন নেই। ভোটের আগে যদি নিয়োগ প্রক্রিয়া না হয়, আপনি ভেবে নেবেন আপনি আরও দুটো তিনটে চারটে বছর পিছিয়ে গেলেন আপনার জীবনের সাফল্য থেকে। কারণ এটাই বড় সুযোগ, যা আসার এই ভোটের আগেই আপনাকে নিয়োগ নিয়ে আসতে হবে। অবশ্যই প্রত্যেককে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। যে কোনো রকমের আপডেট হোক বা সাপোর্ট হোক, আমি প্রত্যেকের সাথে রয়েছি। আমিও চেষ্টা করছি আগামীকাল প্রত্যেকের সাথে যাওয়ার জন্য এবং জানাচ্ছি কি হয় না হয়। তবে ভোটের আগে নিয়োগ হয় কি না এই প্রশ্নটা বারবার করবেন না। ভোটের আগে আপনাকে নিয়োগ কমপ্লিট করতেই হবে, কারণ আপনি যদি ভোটের আগে নিয়োগ কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু নিয়োগ আর এই কমপ্লিট হওয়ার কথাটাই কিন্তু মাথা থেকে উঠে যাবে। তাহলে বাইশ টেট পাস করে যারা বসে রয়েছেন, তেইশটা টেট পাস করে যারা বসে রয়েছেন, যারা এর আগের টেট পাস করে বসে, প্রত্যেককে বলছি নিয়োগ তোমাকে ছিনিয়ে নিয়ে আসতে হবে। Thank you so much sir. ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, এবং প্রত্যেককে জানাই thank you পুরো ক্লাসটি দেখার জন্য।